কক্সবাজারের আলোচিত উপজেলা উখিয়া ও সীমান্ত উপজেলা টেকনাফে পৃথক চারটি অভিযান চালিয়ে ২,৫৫০ পিস ইয়াবাসহ দুই মাদক কারবারি ও দুইজন গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত আসামি গ্রেপ্তার করেছে RAB ১৫। শনিবার দিনের বিভিন্ন সময়ে এসব অভিযান চালানো হয়। অভিযানে গ্রেপ্তার হওয়া চারজন হলেন কুমিল্লার কোতোয়ালি থানার ছোটরা ইউনিয়নের ছোটরা গ্রামের মৃত রহমত আলীর ছেলে মোহাম্মদ শামসুল হক, কক্সবাজারের টেকনাফ উপজেলার টেকনাফ সদর ইউনিয়নের নতুন পল্লানপাড়ার মৃত সৈয়দ করিমের ছেলে আব্দুল গফুর, টেকনাফ নাজিরপাড়ার মৃত আবুল কাশিমের ছেলে মোহাম্মদ আলী ও টেকনাফ ফুলেডেল এলাকার মৃত আবু বক্করের ছেলে মোহাম্মদ উমর ফারুক। এদের মধ্যে শামসুল হকের কাছ থেকে ১,৫০০ পিস ও আব্দুল গফুরের কাছ থেকে ১,০৫০ পিস নিষিদ্ধ Yaba উদ্ধার করা হয়। অন্য দুজনের মধ্যে মোহাম্মদ আলী মাদক মামলায় ও উমর ফারুক যৌতুক মামলার গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত আসামি। Rapid action battalion RAB ১৫ এর সিনিয়র সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবু সালাম চৌধুরী এই তথ্য নিশ্চিত করেছেন। RAB জানিয়েছে, ২১ এপ্রিল বেলা ২টা ৫৫ মিনিটের দিকে উখিয়ার বালুখালী মরাগাছতলা এলাকায় অভিযান চালিয়ে মাদক কারবারি শামসুল হক ও একই দিন বিকেল ৪টা ৩৫ মিনিটের দিকে টেকনাফ সদর ইউনিয়নের নতুন পল্লানপাড়ায় অভিযান চালিয়ে মাদক কারবারি আব্দুল গফুরকে গ্রেপ্তার করা হয়। অপরদিকে গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত আসামি মোহাম্মদ আলীকে টেকনাফের নাজিরপাড়া ও উমর ফারুককে টেকনাফের ফুলের ডেল এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। RAB ১৫ ব্যাটালিয়নের অধীন সিপিসি ২ হোয়াইক্যং ক্যাম্প ও সিপিসি ১ টেকনাফ ক্যাম্পের পৃথক আভিযানিক দল এসব অভিযান পরিচালনা করে। ধৃত চারজনকেই আইনগত ব্যবস্থা গ্রহণে উখিয়া ও টেকনাফ থানায় সোপর্দ করা হয়েছে। Ansar Hossain, desk report, DNN.